আসসালামু আলাইকুম, Nishi Handicraft পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আরও একটা পাঞ্জাবির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে পাঞ্জাবিটা আমি ড্রয়িং করে দেখাবো এটা হচ্ছে খাদি কাপড়ের একটা পাঞ্জাবি। তো পাঞ্জাবিতে আমি যেই সুতাগুলো দিব এখানে হচ্ছে দুইটা শেড সুতা আছে এবং একটা হচ্ছে এক কালারের পার্পল কালার সুতা আছে। তো প্রথমে হচ্ছে আমি পাঞ্জাবিটা ড্রয়িং করে নিচ্ছি। আমি কাঁধের এক সাইডে অলরেডি ড্রয়িং করে নিয়েছি, এখন হচ্ছে নিচের সাইডটাতে এখন আমি ড্রয়িং করে দেখাবো। আমার ক্যামেরাটা হচ্ছে উল্টা সাইডে হয়ে গেছে, যার জন্য আমার হাতটাই বেশি দেখা যাচ্ছে, ড্রয়িংটা একটু কম দেখা যাচ্ছে। এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু ড্রয়িংটা অলরেডি হয়ে গেছে, আমি ড্রয়িং করার পরে বিষয়টা লক্ষ্য করেছি। তো যাই হোক, যারা আপনারা যারা ড্রয়িং মোটামুটি পারেন তারা কিন্তু একটা বেসিক ধারণা নিলে কিন্তু এটা পারবেন, বুঝতে পারবেন। আসলে আমি খুব সহজভাবে হচ্ছে ড্রয়িংটা করছি, পাতা পাতা করছি এবং হচ্ছে যে ফুলগুলো দিব সেটাও আমি তিনটা পাতা আকার দিয়েই হচ্ছে করছি। তো এখানে ফুলগুলো হচ্ছে আমি মাল্টি কালার সুতা দিব, দুই দুই টোটাল দুই কালার সুতা দিব, একটা শেড এবং একটা এক কালার সুতা। আর পাতাগুলো যেটা সেটা হচ্ছে শেড সুতা, জলপাই এবং সবুজ, এই শেডটা দিয়ে করব। তো এখানে এই পাঞ্জাবিটা কিন্তু হচ্ছে কাজ খুব একটা বেশি না, তবে ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার হাতাতেও হবে একটু চিকন করে হচ্ছে এভাবেই লতা পাতা দিয়ে ফুল দিয়ে হবে। তো আমি চেষ্টা করছিলাম যে সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, একটু ধীরে ধীরে ড্রয়িং করে দেখানোর জন্য। আমার হাতটা বেশি দেখা যাচ্ছে, যার জন্য হচ্ছে আপনারা হয়তো একটু বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের হয়তোবা। তো তারপরে হচ্ছে বলবো যে এর জন্য দুঃখিত, পরবর্তীতে বিষয়টা লক্ষ্য রাখবো। তো পুরো ভিডিওটা দেখলে আশা করছি যে আপনারা কিছুটা হলেও ধারণা নিতে পারবেন। তো আমার এখানে হচ্ছে নির্বাচনের প্রচারণার জন্য আমি আসলে ভয়েসটা ভালো মতো দিতে পারছি না, অনেক বেশি সাউন্ড হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।